Hey dear students, welcome back to জ্ঞানবিন্দু। তোমাদের প্রত্যেকের টেস্ট পরীক্ষা অনেকদিন আগেই শেষ হয়ে গেছে, আর এখন তোমাদের উচিত টেস্ট পেপার প্র্যাকটিস করা। তবে কোনো বাজার চলতি টেস্ট পেপার বা তোমাদের স্কুল থেকে যে টেস্ট পেপার দেওয়া হয় সেগুলি এখনও প্রকাশ হয়নি। আর এখন তোমাদের মাথায় প্রশ্ন যে আমরা টেস্ট পেপার প্র্যাকটিস কীভাবে করব। আর সেই জন্যই আজকের ভিডিওটি আমার বানানো। আজকের ভিডিওতে আমি তোমাদের সম্পূর্ণ বিনামূল্যে একটি বাংলা টেস্ট পেপার দিতে চলেছি। তবে এটি আমার বা অন্য কোনো টিচারের বানানো টেস্ট পেপার না, এটি আসলে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের যেসব নামকরা স্কুল রয়েছে সেসব স্কুলের এই বছরকার যে টেস্ট পরীক্ষা হয়েছে তার একটি প্রশ্নপত্রের সংকলন। তবে এটি কে বানিয়েছে? এটি বানিয়েছে West Bengal Government School Teachers Association. তারা এটি সম্পূর্ণ বিনামূল্যে সকল ছাত্রছাত্রীকে প্রদান করছেন। আর আজকের ভিডিওতে আমি সেটিই তোমাদেরকে দিতে চলেছি। তবে টেস্ট পেপারটি কেমন হয়েছে চলো দেখা যাক। তো টেস্ট পেপার ওপেন করার সঙ্গে সঙ্গে তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে। একটু নিচে স্ক্রল করলেই তোমরা দেখতে পারবে বালিগঞ্জ উচ্চ বালিকা বিদ্যালয়ের একটি প্রশ্নপত্র, এই বছরকার টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র। তারপর আরেকটু নিচে স্ক্রল করলে তোমরা দেখতে পারবে বাঁকুড়া জেলা হাই স্কুলের প্রশ্নপত্র। তো এরকম বিভিন্ন নামকরা স্কুলের প্রশ্নপত্র তোমরা এখানে পেয়ে যাবে। আর অবশ্যই এগুলি আসল প্রশ্নপত্র এবং এগুলো প্র্যাকটিস করে তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পাবে। তো এবার তোমরা কি করে ডাউনলোড করবে সেটা বলা যাক। তবে সেটি বলার আগে তোমাদের বলে দিই, জ্ঞানবিন্দু তোমাদের জন্য নিয়ে এসেছে বাংলা অনলাইন ক্লাস। তোমরা যাতে মাধ্যমিক পরীক্ষায় বাংলা একটা ভালো স্কোর করতে পারো সেজন্য জ্ঞানবিন্দু তোমাদের জন্য একটা বাংলা অনলাইন ক্লাস নিয়ে এসেছে। আর এই অনলাইন ক্লাসের সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে তোমরা যারা এই কোর্সে জয়েন হবে তাদেরকে আমি একটা সাজেশন দেবো। আর সেই সাজেশন থেকে যদি নাইনটি পার্সেন্ট কমন না আসে তাহলে তোমরা যে টাকা দিয়ে আমার কোর্সে জয়েন করবে আমি সেই টাকাটা তোমাদেরকে রিফান্ড দিয়ে দেবো। হ্যাঁ, তো কী করে জয়েন হবে এবং তার প্রাইস কত, কবে ক্লাস হবে সব কিছু জানতে নিচে ভিডিওটি দেখো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেইখানে গিয়ে ভিডিওটি দেখে নিয়ে অবশ্যই আমার কোর্সে জয়েন করো। এবার আসি তোমরা কী করে ডাউনলোড করবে। ডিসক্রিপশানে যাও, সেখানে গিয়ে দেখবে যে একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে এবং ডাউনলোড করে নেবে এবং তোমরা পড়তে পারবে এবং প্র্যাকটিস করতে পারবে। তো আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।